জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। বল বানাবে খিচুড়ি, সাথে দিয়ে দেবো লাবড়া। বল বানাবে খিচুড়ি, সাথে দিয়ে দেবো লাবড়া। খিচুড়ি তো এমনি খেতে পারবে না লাবড়া ছাড়া, এটা তরকারি। ছি, লজ্জা লজ্জা লজ্জা। বিজেপিকে জানাই ধিক্কার ধিক্কার ধিক্কার।
শাহজাহান যদি গুন্ডা হয় তাহলে তৃণমূল নেত্রী গুন্ডি, গুন্ডি, গুন্ডি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষা, সেটা তিনি অনিচ্ছাকৃত বলেছেন নাকি স্লিপ অফ টাং, সেটা বন্ধুরা আপনারাই বিচার করবেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সেই যে ইডির অভিযান, সেই অভিযানের প্রতিবাদে কলকাতার যাদবপুরের এইট বি বাস স্ট্যান্ড থেকে হাজরা মোড় পর্যন্ত তিনি পদযাত্রা করলেন। আর সেই পদযাত্রার পর তিনি হাজরা মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ভাষণ দিলেন। আর সেই ভাষণে যথারীতি তার মনের মধ্যে যে আতঙ্ক, পশ্চিমবঙ্গকে হারানোর আতঙ্ক, মুখ্যমন্ত্রিত্বের কুর্সি হারানোর আতঙ্ক, সেই আতঙ্কটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। তিনি কিন্তু পরিষ্কারভাবে এদিন তার ভিকটিম কার্ডটা খেললেন। যে কথাটা বন্ধুরা এর আগের একটি ভিডিওতেই বলেছি যে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বাঁচার একমাত্র উপায় হচ্ছে ভিকটিম কার্ড। আর সেই ভিকটিম কার্ডটাই এদিন তিনি আরও একবার খেললেন। তার ভাষণের শুরুটাই করলেন যে তিনি কিভাবে সেই সিপিএম আমলে মাথায় বাড়ি খেয়েছিলেন, কিভাবে তিনি সেবার মরতে মরতে বেঁচে গিয়েছিলেন, এবং সেই সিপিএম আমলের ঘটনার সঙ্গে এবার এই যে কেন্দ্রের নরেন্দ্র মোদীর বিজেপি সরকার, সেই সরকারের আমলের তুলনা করে ফেললেন যে এই বিজেপি ক্ষমতায় আসার পর, মানে নরেন্দ্র মোদীর বিজেপি ক্ষমতায় আসার পর তার উপরে সেই ঠিক একইভাবে বাম আমলের মতো করেই নাকি তার উপরে অত্যাচার হচ্ছে। আর এই ভিকটিম কার্ড খেলেই কিন্তু তিনি প্রত্যেকবার নির্বাচনে জিতে যান। এর আগেও পা ভাঙার ভিকটিম কার্ড খেলেছিলেন, তারপরে মাথা ফাটার ভিকটিম কার্ড খেলেছিলেন, আর এবার তিনি অন্য একটা ভিকটিম কার্ড খেলছেন। আর সেই ভিকটিম কার্ডটা হচ্ছে যে তাকে, তার সরকারকে, তার দলকে বিজেপি তুলে দেওয়ার ব্যবস্থা করছে, তৃণমূলটাকেই নাকি উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছে। এবং এই যে ইডির অভিযান, সেই অভিযানে তিনি তো ভেবেছিলেন যে তৃণমূল দলটাকেই নাকি চুরি করে নেওয়ার একটা পরিকল্পনা বিজেপি কিংবা ইডি করেছিল, আর সেই কারণেই তিনি নাকি ছুটে গিয়েছিলেন। তার মানে বন্ধুরা বুঝতে পারছেন, এখন বিজেপিকে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম বানিয়ে ফেলেছেন। আর যে সিপিএমের বিরুদ্ধে দু হাজার এগারো সালে তিনি লড়াইটা করেছিলেন, ঠিক একই লড়াই এখন তৃণমূলের কর্মী সমর্থকদের বিজেপির বিরুদ্ধে করতে বলছেন। এবং সেজন্য তিনি কর্মী সমর্থকদের তাতাতে গিয়ে শুভেন্দু অধিকারীর নাম নিয়ে একেবারে পরিষ্কার বলে ফেললেন যে শুভেন্দু অধিকারী জগন্নাথ চট্টোপাধ্যায়ের কাছ থেকে টাকা নিয়ে কয়লার টাকা দিল্লি পাঠায়।
অর্থাৎ শুভেন্দু অধিকারী যে অভিযোগটা করেন যে কিভাবে কালীঘাটে ভাইপোর কাছে পয়সা যায়, পিসির কাছে পয়সা যায়, ঠিক একই স্টাইলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও এদিন খোলাখুলি শুভেন্দু অধিকারীর নাম নিয়ে দিল্লিতে অমিত শাহের কাছে কয়লা পাচারের টাকা যায় বলে কিন্তু অভিযোগ করলেন। এবং এই যে ইডির কাজে বাধা দেওয়া, সেটা নিয়ে যে তিনি রীতিমতোই আতঙ্কিত, তিনি যে রীতিমতো ফেঁসে গেছেন তারও প্রমাণ এদিন তার ভাষণে দিলেন। তিনি এদিন কি বললেন? বলছেন যে তিনি তৃণমূল নেত্রী হিসেবে ওই কাজটা করেছেন, মুখ্যমন্ত্রী হিসেবে করেননি। তৃণমূল নেত্রী হিসেবে তিনি ইডির কাজে বাধা দিয়েছেন কেন? না ইডি এসআইআর এর সমস্ত তালিকা চুরি করে নিয়ে যাচ্ছিল, ভোটের তালিকা নাকি চুরি করে নিয়ে যাচ্ছিল, সেই জন্যই তিনি তৃণমূল নেত্রী হিসেবে সেই কাজে বাধা দিয়েছেন। তার মানে বন্ধুরা বুঝতে পারছেন যে এই যে ইডির কাজে বাধা দেওয়া, সেই কাজে বাধা দিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় ফেঁসে গেছেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ও ভালো মতো বুঝতে পারছেন। আর বুঝতে পারছেন বলেই কিন্তু যথারীতি তিনি এদিন ইলেকশন কমিশনের বিরুদ্ধেও হুমকি দিয়েছেন যে আমাকে কি করবেন, খুব বেশি হলে জেলে ঢোকাবেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের মধ্যে এটাও আছে যে তিনি খুব বেশি হলে জেলে যেতে পারেন, এর বেশি তো আর কিছু হবে না। আর এই জেলে যেতেও তিনি প্রস্তুত আছেন কেন? না বিজেপি যেভাবে পশ্চিমবঙ্গকে টার্গেট করেছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকে আতঙ্ক ঢুকিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বলছেন যে এর আগে যতগুলো রাজ্য বিজেপি দখল করেছে তার বেশিরভাগই নাকি জোর করে। এই যে বিহার, এই যে হরিয়ানা, এই যে মহারাষ্ট্র, সমস্ত কিছু নাকি বিজেপি জোর করে দখল করেছে, ইলেকশন কমিশনের সাহায্য নিয়ে দখল করেছে। ইলেকশন কমিশন এই খেলা খেলেছে, আর সেই খেলা এবার পশ্চিমবঙ্গের সঙ্গে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার খেলতে চাইছে। আর সেটা তিনি বুঝতে পেরেছেন বলেই ইডির সঙ্গে এই ব্যবহার করেছেন, এই অসাংবিধানিক কাজটা করেছেন। আর এ নিয়ে কথা বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
বাংলার ওপরে হামলা একটাই উদ্দেশ্যে, ওরা জোর করে মহারাষ্ট্র দখল করেছে, ভোট চুরি করে নির্বাচন কমিশনকে দিয়ে। আমি পরিষ্কার বলছি, নির্বাচন কমিশন আমাকে কি করবে? ঘেঁচু করবে। ঘেঁচু মানে কি খুঁজে নিন, আমি নিজেও জানি না। ঘেঁচুর ইংরেজি আমায় করতে বললে পারবো না, কিন্তু हमारा पता नहीं है, आप पता करके देखो। কি করবেন? আগের বার ইলেকশনে আমার চব্বিশ ঘন্টা ক্যাম্পেইন করতে দেয়নি, আপনারা দেখেছেন। আমি গান্ধী মূর্তিতে বসে এঁকেছিলাম, তুমি আমাকে একদিন আটকাবে, আমি একশো দিনের ফসল তুলে নেব। তুমি আমাকে জেলে ভরবে, আমি তোমাকে সারা পৃথিবীতে ভরে দেবো। সুস্থ বাঘের থেকেও আহত বাঘ আরো ভয়ঙ্কর। জনগণ ঠিক করবে কাকে ভোট দেবে। না আপনি বিজেপিকে ইলেকশনে জেতাবার জন্য সব নাগরিকদের অধিকার কেড়ে নিচ্ছেন। নাগরিকদের অধিকার কেড়ে নিলে আপনার অধিকারও আমরা কেড়ে নেব।
মনে রাখবেন, আঘাত করলে প্রত্যাঘাত কি করে করতে হয়। আজ সকাল আটটায় দিল্লির কুয়াশা ঠান্ডার মধ্যে আমাদের এমপিরা প্রতিবাদ করেছে, তাদের চ্যাংদোলা করে অত্যাচার করে টেনে নিয়ে গেছেন। আর এখানে লাল কার্পেট বিছিয়ে পুলিশ আপনাদের মিটিং করায়, কোর্টের পারমিশন নিয়ে আসেন, সব তো দখল করেছেন। আমি কোর্টকে দোষ দিই না, বিচারের কাছ থেকে আমরা বিচারের বাণী আশা করি, নাথিং এলস। আমি কোর্টের ব্যাপারে কথা বলবো না। সব দখল করেছেন, যত এজেন্সি আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে সব দখল করেছেন। মহারাষ্ট্র জোর করে দখল করেছেন, আমি চ্যালেঞ্জ করে বলছি। হরিয়ানা জোর করে দখল করেছেন, বিহার জোর করে দখল করেছেন, অনেক রাজ্য জোর করে দখল করেছেন। এখন ভাবছেন বাংলা দখল করবেন জোর করে। নামটা শুনলেই বাংলা করে দিচ্ছি হামলা। আমি আপনাদের বলি, আমরা যদি করতে পারতাম না, অনেক কিছু করতে পারতাম। বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়। সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথ ধামের জগন্নাথ নয়, পুরীর জগন্নাথ নয়, বড় ডাকাত জগন্নাথ বিজেপির। জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভগুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো। আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি, বাট মনে রাখবেন লক্ষণের সীমারেখা একটা আছে, দণ্ড কাটা একটা দণ্ডি আছে। লক্ষ্মণের দণ্ডি পেরিয়ে গেলে কিন্তু আর সামলে রাখতে পারবেন না। আমি অনেক কিছু জানি, বলি না শুধু দেশের স্বার্থে, আমি মুখ খুললে কাল সারা পৃথিবীতে হইচই হবে, কিন্তু আমি করি না, দেশটাকে ভালোবাসি বলি। কিন্তু এটা দুর্বলতা নয়। আপনারা মিটিং করলে পেছনে পুলিশ, সামনে পুলিশ, ওদিকে সিআরপিএফ, ওদিকে বিএসএফ, ওদিকে আইএসএফ, কে না আছে। যেহেতু আমি জেড প্লাস, ভুলে যান, আমি কাল যা করেছি as a all India Trinamool কংগ্রেসের চেয়ারম্যান করেছি, এবং যা করেছি আমি কোনো অন্যায় করিনি। তুমি আমায় খুন করতে এসছো, আমার আত্মরক্ষা করার অধিকার আছে। চোরের মতো কেন এসছো? তুমি চুরি করে সব মানুষের এসআইআর এর ডাটা তুলে নিয়ে যাচ্ছিলে। তুমি আমার বিএলএ ওয়ানের ঠিকানা, বিএলএ টু ঠিকানা, সাধারণ মানুষের দরখাস্ত, তুমি সমস্ত ডেটা আমার অফিস থেকে চুরি করছিলে, যে অফিস আইপ্যাককে আমরা অথরাইজ করেছি। তোমরা তো ছটা থেকে ঢুকেছো, আমি তো গেছি এগারোটা পঁয়তাল্লিশে, সাড়ে পাঁচ ঘন্টা সবই তো চুরি করেছো, বাকি কিছু রেখেছো? আমি খবরটা শুনেছিলাম, কিন্তু আমি ভাবলাম হয়তো কথাটা বলতে এসছে। তারপর আমি প্রতীককে ফোন করলাম, দেখলাম ফোনটা বেজে যাচ্ছে, ফোনটা ধরছে না। তখন আমার একটা সন্দেহ হলো, আরে পার্টি সব নিয়ে পালাচ্ছে না তো? মানুষকে আমি ভালোবাসি যেমন, জোড়া ফুলটাতেই তো আমরা দাঁড়াই, তা জোড়া ফুলটা যদি রক্ষা না হয়, পার্টিটাই যদি রক্ষা না হয়, তা মানুষের জন্য লড়াইটা করবো কি করে? একটা তো প্ল্যাটফর্ম দরকার। তুমি চুয়ান্ন লোকের নাম্বার দিলে, তার ফর্ম সেভেন ফিল আপ করার রাইট আছে as per election rules, form eight fill up করার অধিকার আছে। তুমি না করে বিজেপি থেকে একটা IT সেলের লোক নিয়ে গিয়ে, তিনি নাকি আবার ইনকাম ট্যাক্সে কাজ করেন, সীমা খান্না, তাকে দিয়ে এআই করে চুয়ান্ন লক্ষ ডিলিট করে দিল। আর কি করলো বললো ইআরও ডিলিট করেছে। ইআরও বেচারা জানেই না, তাদের অ্যাসোসিয়েশন চিঠি দিয়েছে যে আমাদের নামে বলা হচ্ছে আমরা জানি না। কত বড় অন্যায় করলেন, কত বড় অন্যায়। তারপর এক কোটি তিরিশ লক্ষ লোককে চিঠি পাঠিয়েছে, তাদের মধ্যে ম্যাক্সিমাম পঁচানব্বই বছর নব্বই বছর মহিলা। মেয়েদের বিয়ে হলে শ্বশুর বাড়ি যায়, কেউ কেউ বাপের বাড়ি থেকে যায়, সেটা তার ব্যাপার, এটা পরম্পরা, এটা গাধারা জানে না, গর্দভগুলো। ছি, লজ্জা লজ্জা লজ্জা। বিজেপিকে জানাই ধিক্কার ধিক্কার ধিক্কার। আগামী দিন হবে খেলা।
ফাটাফাটি খেলা, দারুণ অগ্নিবাণের বজ্রকণ্ঠের খেলা, অগ্নিবীণার খেলা, গীতবিতানের খেলা, গীতাঞ্জলির খেলা, একতারার খেলা, ধামসা মাদলের খেলা, গান করার বেলা, ফুটবলের খেলা, অলিম্পিকের খেলা, আইএসএল এর খেলা, আইপিএল এর খেলা, সাঁতার কাটার খেলা, মাছ ধরার খেলা, ধান পোতার খেলা। আর তোমাদের জন্য, তোমাদের জন্য কাঁদবে বেলা। যদি লড়ার ক্ষমতা থাকে গণতান্ত্রিকভাবে লড়ো, কোনো আপত্তি নেই আমাদের। সারা জীবন লড়াই করেছি অনেক অত্যাচার সহ্য করে। যেদিন থেকে তোমরা ক্ষমতায় এসছো আমার উপর অনেক অত্যাচার করেছো, আমার সরকারের উপর অনেক অত্যাচার করেছো, আমাদের দলের উপর অনেক অত্যাচার করেছো, মানুষকে অত্যাচার করেছো, বিজনেসম্যানের উপর অত্যাচার করেছো, সাংবাদিকদের উপর অত্যাচার করেছো। ওই মালপোয়াটা শয়তান এইখানে একজনের নামে ঘর বুক করে রাখে, আর কি কি কুকীর্তি করে তা সব আছে আমার কাছে। তারা এই মিডিয়া হাউসের মালিকদের ইনস্ট্রাকশন দেয় সকালবেলায়, এইটা টিভিতে যাবে, এ জায়গা আর এ নেই জায়গা, আর বড় বড় কথা বলে। মালপোয়া বাংলাকে চেনে? বল আগে মালপোয়া বানানো শেখ, আগে লিট্টি বানানো শেখ। বল বানাবি খিচুড়ি, সাথে দিয়ে দেবো লাবড়া। খিচুড়ি তো এমনি খেতে পারবে না লাবড়া ছাড়া, এটা দরকারি। সুতরাং বিজেপি বাংলাকে ভেবো না তুমি ভোট কাটবে আর ভোট কেটেই ফাইনাল লিস্ট ডিক্লেয়ার করে তুমি এখানে ডিক্লেয়ার করে দেবে ইলেকশন, আর আমরা বসে বসে কি যেন বলে আমের চুষি অথবা ললিপপ খাবো। তোমার হাতে ললিপপ কি করে ধরাতে হয় আমরা জানি। বাংলাতেও তোমাদের ঘেঁচু হবে, পারলে কচুর ঘন্টটা আগে খেয়ে দেখো খেতে কেমন লাগে, তারপরে বুঝবে।
এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের তো বক্তব্য শুনলেন, কিন্তু পাল্টা শুভেন্দু অধিকারীদেরও তো বক্তব্য আছে, শুভেন্দু অধিকারীরও তো বক্তব্য আছে। আর শুভেন্দু অধিকারী এদের মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে ঠুকে দিলেন সেটাও বন্ধুরা দেখুন।
গোটা রাজ্যে পরিবর্তনের জন্য মমতা ব্যানার্জি সেদিন বিজেপিকে সাহায্য নিয়েছিলেন, অটলজি আশীর্বাদ করেছিলেন, কারণ তখন তিনি ছিলেন দিদি, বাংলার মেয়ে, তখন তিনি পিসি হয়ে যাননি। দু হাজার সালে আপনাদের মনে আছে বিক্রম সরকার, ডক্টর বিক্রম সরকার এখানে বিজেপির সমর্থনে জিতেছিল। মানুষ দু হাজার একে পরিবর্তনের আশা দেখেছিল। সেই মমতা বন্দ্যোপাধ্যায় কালকে গেছে ইডির কাজে বাধা দিয়ে আবার করে প্রমাণ করেছেন চোরেদের এনার্জি মমতা ব্যানার্জি। তিনি আবার প্রমাণ করেছেন কালকে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যে কাজ করেছে এর জন্য তার এক মুহূর্ত মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকা উচিত না। যদিও আমরা জানি তিনি কখনোই এটা ছাড়বেন না। আমি ধন্যবাদ জানাবো ইডিকে, তারা হাইকোর্টে গেছেন সিবিআই জন্য, মুখ্যমন্ত্রীকে রাজীব কুমারকে আসামি করার জন্য। আমরা চাই যারা সাংবিধানিক বডির উপরে হাত দিয়েছে, বাংলা দেখতে চায়, বাংলা ভাষণ শুনতে চায় না, বাংলা অ্যাকশন দেখতে চায়। আমরাও চাই অ্যাকশন নিতে হবে, এই চোরেদের নির্মূল করতে হবে, দলদাস পুলিশকে নির্মূল করতে হবে। আমরা গতকালের ঘটনা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন, ভারতীয় জনতা পার্টি এক ইঞ্চিও ছাড়বে না। এ লড়াই চলছে, চলবে। শুধু গতকাল ইডির উপরে হামলা নয়, আজকে যখন আড়াইটায় কোর্টে মামলা উঠেছে তখন তৃণমূলের লিগাল সেলের লোকেদেরকে দিয়ে কোর্টে শুনানি পর্যন্ত করতে দেয়নি। এই রাজ্যে কোন সাংবিধানিক বডি, জুডিশিয়ারি কাউকে এরা রেয়াত করে না। শাহজাহান যদি গুন্ডা হয় তাহলে তৃণমূল নেত্রী গুন্ডি। এদের দুজনের মধ্যে কোন তফাৎ নেই। শাহজাহান ইডিকে মেরেছিল, আর এই গুন্ডি রাজীব কুমারকে নিয়ে গিয়ে ফাইল চুরি করেছে। জেনে গেছে জনতা, ফাইল চোর।